নায়কের বেশেই বিমানবন্দর থেকে বেরোচ্ছেন নাহিদ রানা। চোখে মুখে নাহিদ এবং হাসানদের একটু ক্লান্তি নেই, উল্টো মুখে হাসি। কারণ ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ একটা টেস্ট জিতেছে 15 বছর পর, তার উপর বিশ্বের সবচাইতে শক্তিশালী টি-20 দলগুলোর একটা ওয়েস্ট ইন্ডিজ, তাদের মাঠে টি-20 সিরিজ হারিয়েছে 3-0-তে, অর্থাৎ হোয়াইট ওয়াশ করেছে। প্রথম টেস্ট জয়ে নাহিদ রানার ভূমিকাও ছিল অসাধারণ, নিয়েছিলেন 5 উইকেট। hasan mahmud পুরো সিরিজ জুড়ে ছিলেন দুর্দান্ত। আরেকজনের কথা না বললেই নয়, jaker ali anik। ব্যাট হাতে 91 রানের একটা ইনিংস খেলে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশকে টেস্ট জিতিয়েছিলেন। শেষ টি-20তে খেলেছিলেন ধ্বংসাত্মক এক ইনিংস, যেটা বাংলাদেশকে টি-20 সিরিজ হোয়াইট ওয়াশ করতে সাহায্য করেছিল, হয়েছিলেন ম্যাচ সেরা। আরেকজনের কথা না বললে নয়, taskin ahmed। 3 ম্যাচে টি-20 সিরিজে 7 উইকেট। প্রথম টেস্টে দল হারলেও তাসকিন ছিলেন অসাধারণ, নিয়েছিলেন ফাইফার। বিমানবন্দরে এসে একটু ক্লান্তি নেই তাসকিনের মুখে। যেভাবে বিমানবন্দর থেকে বেরিয়ে সেলফির আবদার মেটাচ্ছেন, তাতে মনে হচ্ছে তাসকিন বেশ ফুরফুরে মেজাজেই আছেন। ফুরফুরে মেজাজে থাকারই কথা। টাইগার পেস ইউনিট এবছর করেছে দুর্দান্ত কিছু রেকর্ড, যে রেকর্ড এর আগে কখনোই হয়নি। 200-র বেশি উইকেট নিয়েছে এবং দেশের ক্রিকেট ইতিহাসে একটা পেস ইউনিটের সর্বোচ্চ উইকেট এবারে। এর আগে তাসকিন বিমানবন্দরে অবতরণের আগ থেকে বিমানবন্দরে দাদার সাথে তাসকিনের জন্য, অর্থাৎ বাবার জন্য অপেক্ষা করছিলেন তাসকিনের কন্যা সন্তান। দেশে নেমেই কন্যা সন্তানের ফুটফুটে এই মুখ দেখে তাসকিনের ভ্রমণ ক্লান্তি দূর হয়ে যাওয়ারই কথা। প্রথম ধাপে যে কজন ক্রিকেটার এসেছেন তাদের মধ্যে ছিলেন taskin ahmed, hasan mahmud, Nahid Rana এবং jaker ali anik। West Indies থেকে মোট 4 ধাপে ক্রিকেটার কোচিং স্টাফরা দেশে আসবেন। এরপরই শুরু হবে বিপিএল এর লড়াই, ক্রিকেটারদের লড়াই, দেশের ক্রিকেটের সবচাইতে বড় আসরের লড়াই। ওয়েস্ট ইন্ডিজে প্রথম টেস্টে বোলারদের দাপটের পরও হেরে যাওয়া এবং দ্বিতীয় টেস্টে জয়ের পর ওয়ানডেতে বাজেভাবে হোয়াইট ওয়াশ হওয়া, সব মিলিয়ে আক্ষেপ ছিল অনেক, ভক্তদের সমালোচনায় পড়তে হয়েছে বেশ ক্রিকেটারদের। তবে টি-20তে বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়িয়েছে তাতে আরও একবার প্রশংসার দাবি রাখে বাংলাদেশের টি-20 দলটা। সাথে পুরো সফর জুড়ে তাসকিন, hasan mahmud এবং নাহিদ রানারা যেভাবে পারফর্ম করেছেন তাতে বাংলাদেশের পেস ইউনিট আরও একবার নিজেদের সিগনেচার দিয়ে রাখলো বিশ্ব ক্রিকেটে আমাদেরও উত্থান সম্ভব, বাংলাদেশ ক্রিকেটে পেস বোলিং ইউনিটেরও উত্থান সম্ভব। শুধু স্পিন নির্ভর ক্রিকেটই নয়, বাংলাদেশ পেস বোলিংও ভালো করতে পারে এবং ঘুরে দাঁড়ালে দল হিসেবেও খুব ভালো করতে পারে, যার প্রমাণ টি-20 সিরিজ। নাহিদ রানা, হাসান মাহমুদরা আশা দেখাচ্ছেন বাংলাদেশকে নতুন দিগন্তের সূচনা এনে দেওয়ার, এবং সেটা তারা করেও চলেছেন। দেখা যাক সেটা কত দূর গড়ানো যায় এবং আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিশ্চয়ই তারা ভালো কিছু করবেন, এমনটাই প্রত্যাশা ভক্তদের। শাহরিয়া শাওন, মিডফিল্ড।